আর বুইড়া কই গেল? দরম বুইড়া ডেকে লইস। মার্কেটে।
আচ্ছা, টাকাই বলো, কোথায় আসছো?
মার্কেটে।
কেন কেন আসছো?
মার্কেটে তো, ফুলের মার্কেটে।
ফুল কিনতে।
কি ফুল কিনতে আসছো?
গোলাপ।
গোলাপ ফুল। তুমি ভাইরাল না?
হ্যাঁ।
তা ফুল দিয়ে কি করবা?
বেচমু।
কি বলো আল্লাহ, তুমি ভাইরাল ফুল বিক্রি করবা?
হ্যাঁ, আগে যেটা করতাম ওহন রেই করমু।
তা তোমার কষ্ট লাগবে না মনে?
কে?
লাগবে না?
না।
কালকে ফুল বিক্রি করবা, কয়টা ফুল কিনছো?
100।
100। কি ফুল?
গোলাপ।
গোলাপ ফুল। কই বিক্রি করবে এগুলা?
বিজয় সরণি।
বিজয় সরণি। এই তোমার কে তো হাজার হাজার মানুষ দেখছে তুমি ভাইরাল। এখন কালকে যদি তোমার জিজ্ঞেস করে তুমি ভাইরাল ফুল বিক্রি করো কেন, তখন কি বলবো?
তো হ্যাঁ, ভাইরাল হয়েছি, ফুলও বিক্রি করবাম।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি তো হাসতে আছো কেন? হ্যাঁ? আচ্ছা, কেমন লাগে? প্রতি বছর তুমি ভাইরাল ছিলে না, এই বছর তুমি ভাইরাল। এই যে ফুল কিনতে আসছো বাবাকে সাথে নিয়ে, কালকে ফুল বিক্রি করো, কেমন লাগছে তোমার?
ভালো অনেক।
ভালো লাগতেছে? আচ্ছা, তোমার যে আপনারা নিয়ে গেছিল তারা কিছু বলছিল যে আর ফুল বিক্রি করার দরকার নাই বা এমন কিছু? তারা তোমার কিছু বলে নাই? আচ্ছা, কালকে তো 16 ডিসেম্বর, তোমাকে তারা কোথাও নিব?
জানি না।
জানো না? তোমার কিছু বলে নাই? তাই?